ভালোবাসা দিবসে বউকে গিফট দিতে ভুলে গিয়েছিলেন, সেই ভুলের জন্য বউ রেগে মেগে গাল ফুলিয়ে বসে আছে। এই সমস্যা একটা পুরুষের জন্য কতটা কঠিন এটা সবাই জানে, কিন্তু এই সমস্যার সমাধান একজন ফুটবলার কিভাবে করলেন জানেন? ফুটবলের প্রতিটা মুহূর্ত, প্রতিটা গোল অ্যাসিস্ট, প্রত্যেকটা মিনিট এক একটা সময়ে এক একটা ইতিহাস হয়ে যায়, হয়ে যায় জীবনের মায়া মমতা মেশানো আবেগঘন মুহূর্ত। গতকাল প্রিমিয়ার লিগে লেস্টার সিটির বিপক্ষে আর্সেনালের স্প্যানিশ মিডফিল্ডার মিকেল মেরিনো লিখলেন তেমনই এক গল্প। ভ্যালেন্টাইন্স ডেতে স্ত্রীর জন্য উপহার কিনতে না পারার একটা সাধারণ ভুলকে মেরিনো পুষিয়ে দিলেন অসাধারণভাবে মাঠের পারফরমেন্স দিয়ে। মেরিনোর দুই গোলে ভার করে একদিকে আর্সেনালের জয়, অন্যদিকে তার স্ত্রীকে দেয়া জীবনের সেরা ভ্যালেন্টাইন্স উপহার আজীবন মনে রাখবে ফুটবল বিশ্ব। ভ্যালেন্টাইন্স ডেতে স্ত্রীর জন্য উপহার কিনতে না পারার একটি সাধারণ ভুলকে মেরিনো পুষিয়ে দিলেন অসাধারণভাবে মাঠের পারফরমেন্স দিয়ে। মেরিনোর দুই গোলে ভর করে একদিকে আর্সেনালের জয়, অন্যদিকে তার স্ত্রীকে দেয়া জীবনের সেরা ভ্যালেন্টাইন্স উপহার আজীবন মনে রাখবে ফুটবল বিশ্ব। গতকাল লেস্টারের ঘরের মাঠে কিং পার্ক স্টেডিয়ামে অতিথি হয়ে আসে লন্ডনের গার্নার্সরা। আগের দিন আর্সেনাল ফরওয়ার্ড কাই হাভার্টজের ইনজুরির কারণে ফরওয়ার্ড সংকীর্ণতায় ছিল আর্তেতার দল। শুরুর একাদশে স্টার্লিং, ট্রসার্ড, এন ওয়ানেরিং ট্রিও দিয়ে শুরু হলেও সাবস্টিটিউটে কাদেরকে সুযোগ দিবে তা নিয়েও ছিল সংশয়। ম্যাচ শুরুর আগে মিডফিল্ডার মিকেল মেরিনোর কাছে খবর আসে আজকে হয়তো তাকে ফরওয়ার্ড লাইনে খেলা লাগতে পারে। প্রিমিয়ার লিগে এই সিজনে আবির্ভাব হয়েছে এই মিডফিল্ডারের। লিগে গার্নার্সদের জার্সিতে ম্যাচ খেলার সুযোগ হয়েছে কেবল ষোলোটিতে। রাইস, ওডেগার্ড, থামাসদের ভিড়ে আর্তেতার দলের নিয়মিত মিডফিল্ডার হওয়া খুব একটা সহজ হবে না জানতেন মেরিনো নিজেও। গুরুজনেরা বলেন, জীবন মানুষকে দুইবারের বেশি সুযোগ দেয় না। হয়তো আজকের দিনটিতেই মেরিনোর সেই সুযোগ এসেছিল। তাই তো আর্তেতার চাওয়াতে রাজি হয়ে গেলেন ফরওয়ার্ড লাইনে খেলতে। সত্তর মিনিট গোলশূন্য থাকার পর রাহিম স্টার্লিংয়ের বদলি হিসেবে মাঠে নামার অনুমতি পান মেরিনো। তারপরের গল্পটা শুধুই রূপকথার মতো, ভুল বলেছি, রূপকথার চেয়েও বেশি হবে। ম্যাচের একাশিতম মিনিটে ডান দিক থেকে ইথান এন ওয়ানেরির একটি লফটেড ক্রস ফাইনাল থার্ডে সরাসরি খুঁজে পায় মেরিনোর মাথা। দুর্দান্ত এক হেডারে লেস্টারের রক্ষণকে বোকা বানিয়ে বলকে সোজা পাঠিয়ে দেন গোলবারের ভেতর। আর্সেনালের স্কোরবোর্ডে মেরিনোর নামের সাথে যোগ হয় একটি গোল। ছয় মিনিট পর আবারও আক্রমণে আর্সেনাল। বা প্রান্ত থেকে ট্রসার্ডের তীক্ষ্ণ ক্রস এসে জমা পড়ে মেরিনোর পায়ে। কোনো বিলম্ব নয়, এক স্পর্শতেই বলকে পাঠিয়ে দিলেন জালের গভীরে। স্টেডিয়ামের বাতাসে তখন শুধু উল্লাস, যেন সময় থমকে দাঁড়িয়েছে তার মুগ্ধতার কাছে। স্পেন থেকে একজন মিডফিল্ডার হয়ে এসেছিলেন আর্সেনালের তারকা সমৃদ্ধ দলে জায়গা পাওয়ার লড়াইতে, কিন্তু ভাগ্যের উত্থান পতনের খেলায় একদিন ফরওয়ার্ডদের দুর্দিনে ছুটে এলেন তিনি। আর সেদিনই ইতিহাসের পাতায় আঁকা হলো এক নতুন গল্প। একটি নয়, দুইটি গোলের মালা গেঁথে দলকে উপহার দিলেন বিজয়ের স্বাদ। মেরিনোর গল্পটি ঠিক এতটুকুই হতে পারত, তবে না। গল্পের উপসংহারে মেরিনো লিখালেন প্রেয়সীর ভালোবাসার প্রতিদান। প্রেমিকার জন্য ফুল কেনার কথা ভুলে গিয়ে ভালোবাসার নিদর্শন হিসেবে এনে দিলেন জয়, এনে দিলেন গোল।
ফুটবল পাগল এক যোদ্ধার গল্প এভাবেই রূপ নিল একটি কাব্যে। ম্যাচ শেষে mikel মেরিনো বলেন, আজ গোল করার জন্য দারুণ একটা দিন, কারণ আমি ভালোবাসা দিবসে আমার স্ত্রীর জন্য কোনো উপহার আনিনি। আশা করি এটা একটা গোলাপ বা চকলেটের চেয়ে বেশি অর্থবহ হবে তার জন্য। ভালোবাসা কখনো কখনো কথায়, কখনো বা স্পর্শে, আর কখনো বা ধরা দেয় ফুটবলের সবুজ গালিচায়। মেরিনো হয়তো সেদিন প্রিয়তমার হাতে তুলে দিতে পারেননি কোনো ফুলের তোড়া, কিন্তু ফুটবল মাঠে তার নিবেদনই হয়ে উঠল প্রেমের শ্রেষ্ঠ উপহার।